আমি তো নায়ক হিসেবে সিলেক্ট ছিলাম নাইনটিন এইটি সিক্সে। অভিনয় আমি ঢাকার একেবারে ওল্ড টাউনে, এই সাতরোজ আবুল হাসনাত রোড, নাজিমুদ্দিন, নবকুমার থেকে ম্যাট্রিক, শহীদ সোহরাওয়ার্দী কলেজ ইউনিভার্সিটি থেকে আমার পড়াশোনা করা। দেন আমি স্টার্ট করলাম, ছবিটার নাম ছিল আশা ভালোবাসা, আর নায়ক ছিলেন আপনাদের সবার প্রিয় salman sha. তো ওই ছবিতে আমি ভিলেন করতে গেলাম এবং ওই ছবি করার পরে যে কাজ আরম্ভ করলাম, আমি গতকালকে পর্যন্ত আমি কাজ করেই যাচ্ছি। তো এই জন্য কি দরকার ছিল? এই জন্য স্যাক্রিফাইস দরকার ছিল জীবনে, এই জন্য দরকার ছিল ডিসিপ্লিন দরকার ছিল জীবনে। আমি আপনারা জেনে অবাক হবেন, আমার আমি প্রায় গুগল বলে আমি বুঝি এইট হান্ড্রেড ছবি করেছি। আমি আসলে এটা গুগলের রেকর্ড আরও আগে, আমি আরও অনেক বেশি ছবি করেছি। এবং মানে বাংলাদেশে শ্রদ্ধেয় রাজ্জাক সাহেব, শ্রদ্ধেয় আলমগীর সাহেব, শ্রদ্ধেয় ফারুক সাহেব, শ্রদ্ধেয় জাভেদ সাহেব, শ্রদ্ধেয় উজ্জ্বল সাহেব, শ্রদ্ধেয় সোহেল রানা সাহেব থেকে আরম্ভ করে এর পরবর্তী যে প্রজন্ম, জসিম ভাইয়া, রুবেল ভাই, ইলিয়াস কাঞ্চন, মান্না, সালমান, ওমর সানি, অমিত হাসান, আমিন খান, বাপ্পারাজ, নীরব, ইমন, রিয়াজ, ফেরদৌস, এবং মনে করেন আজকে যে ছেলেটা নায়ক হবে ও আমার জন্য তৈরি হয় যে মিশা সওদাগরের জন্য, মিশা সওদাগরের সাথে আমাকে অভিনয় করতে হবে, then I become a hero. আমি আজ পর্যন্ত ওই জায়গায় আছি। এটা কেবলমাত্র কেবলমাত্র সম্ভব হয়েছে শুধুমাত্র আমার ডিসিপ্লিন লাইফ লিড করার জন্য। I believe প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নির্মাতা, আপনারা দর্শক, প্রডিউসার, ফিফটি হচ্ছে আমার উপরওয়ালার দয়া। কারণ আমার মতো আমার চেয়ে অনেক বেশি মেধাবান লোক থাকতেই পারে। সবই যে নসিব বা কপাল বা ডেস্টিনি ফিফটি পার্সেন্ট থাকে, ফিফটি পার্সেন্ট আপনার মেধা। বাট আমি যেটা মেনটেন করে গেছি সেটা হচ্ছে যে ডিসিপ্লিন। আমি আমার মেধা সম্পর্কে অবগত ছিলাম, আমি মেধাবী না। তখন আমি চিন্তা করলাম চেষ্টার মেধার মৃত্যু হয় কিন্তু চেষ্টার মৃত্যু হয় না। আমি যখন আমার ক্যারিয়ার আরম্ভ করি নাইনটিন এইটি সিক্সে নায়ক হিসেবে সিলেক্ট ছিলাম, দুটো ছবি করেছিলাম, একটা চেতনা মোটামুটি চলেছে, তেমন চলেনি, আর আরেকটা করেছিলাম অমর সঙ্গী, ওটা ভালো গিয়েছিল কিন্তু ওইরকম ভালো যায়নি। তখনও রাজ্জাক ভাইয়ের নায়ক ছিলেন, তখন বুঝলাম যে না, মানে তখন নতুনদেরকে মানে তখন এইভাবে সুযোগ দেওয়া হয় না, নতুনরা নায়ক হবে এটা বাংলাদেশ ভাবতে পারিনি। তখন আমি দু তিন বছর আমার বিজনেস করলাম এবং নাইনটি থ্রিতে এর মধ্যে সালমান চলে আসলো, ওমর সানি চলে আসলো এবং আমি স্টার্ট করলাম ফার্স্ট ছবি আশা ভালোবাসা। তখন আমরা সবাই বললো তুমি ভিলেনিয়াস রোল মানে এন্ট্রি করলে তোমার পারফরমেন্স অনেক ভালো হবে এবং তুমি একটা নতুন প্রকোষ্ঠ তৈরি করতে পারবে। প্রথম প্রথম বলতাম ঢাকাইয়াদের একটা মানে কি বলবো একটা অহংকার থাকে। আমি বারো বছর প্রেম করেছি, When I was when I was in class ten, my wife was class new nine. I was matric candidate, and she was in new. He, he, she was in class nine. তো তখনই বোঝাপড়া হয়ে যায়, বুঝলাম উনি ডাক্তারি পড়তে গেলেন, খুব ভালো স্টুডেন্ট ছিলাম। আর আমি ওই যে আমার ছোট ভাই নীরবের মতো খুব স্মার্ট ছিলাম, লেখাপড়ার দিকে ধ্যান দিতাম না। মানুষ চিন্তা করতাম মানুষ তাকাবে আমার দিকে, এটা তো সবচেয়ে বড় কথা। আমি ঢাকার একেবারে ওল্ড টাউনে, এই সাতরোজ আবুল হাসনাত রোড, নাজিমুদ্দিন, নবকুমার থেকে ম্যাট্রিক, শহীদ সোহরাওয়ার্দী কলেজ ইউনিভার্সিটি থেকে আমার পড়াশোনা করা। কিন্তু ওয়াইফ উনি ফাইভ এ বৃত্তি, এইট এ বৃত্তি, ম্যাট্রিক স্টার, ইন্টার স্টার, doctor. উনি প্রেম করতেন বিধায় ঢাকা মেডিকেল কলেজে চান্স পাননি, উনি সিলেট মেডিকেল, চিটাগং মেডিকেল কলেজে চান্স পেয়ে চলে গেলেন। প্রেম তো হয়ে গেল, বাসায় জানলো তার বাবা সচিব ছিলেন। যখন আমাকে ওনাকে ওনারা আমাদের দূর সম্পর্কের আত্মীয় ছিলেন, যখন আমার শ্বশুর মহোদয় জানলেন তখন আমাকে বলল, ঢাকাইয়া গুন্ডার সাথে তোমার মেয়ে প্রেম করে। আমি লিস্টে অনেক পেছনে চলে গেলাম। তারপর অনেক কাঠপড় পড়ে যায়, বিয়ে শাদী হলো, চলতেছে জীবন। তো আজও ওই আমার মাও মনে হয় আমার বাবাকে বলতেন, কি পেলাম তোমার সংসারে? আমার ওয়াইফও মোটামুটি কি দিলাম আমাকে, কি পেলাম, আমি নাকি সময় দিলাম। তার কমপ্লেন, আমি সারাটা জীবন ব্যস্ত। উনি বলেন তোমার কাজ কাজ কাজ। তো তোমার যখন আমি বললাম যে কাজ করি না, কাজের সুযোগ তো সবসময় আসবে না, কারণ আমি যা দেখেছি যে কাজের একটা পার্টিকুলারলি সময় থাকে। মাস্টার্স করবেন, পিএইচডি করবেন, পিএইচডি করার পর তিরিশ বত্রিশ হয়ে যায়, আর যদি মাস্টার্স করবেন তাহলে অলমোস্ট সাতাইশ আঠাইশ, ভালো জায়গায় চান্স পাবেন। ভালো জায়গায় চান্স পাওয়ার পরে ক্যারিয়ার বিল্ড আপ করতে হয়। সবাই তো অ্যাভারেজে থাকে, ওখান থেকে পিক আপ করতে হলে অনেক বেশি আপনাকে খাটতে হবে, অনেক বেশি পড়াশোনা করতে হবে, অনেক বেশি জ্ঞান থাকতে হবে, অনেক বেশি বিচক্ষণ থাকতে হবে। আমার মতো আমি কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি খুব বেশি আপনারা আমি আমি প্রত্যেক ধর্মের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, কিন্তু আমি আমার ধর্মটাকে খুব গভীরভাবে অনুধাবন করি, অনুভব করি এবং বিশ্বাস করি, এবং এটা এটা আমি ফোকাস করি। আমি একটা কথা প্রায় বলে থাকি যে আপনি ধর্মকে ভালোবাসবেন, কর্মকে ভালোবাসবেন, একদম প্যারালাল চলবে। কোরআনের আয়াত হচ্ছে যে, কোরআনের আয়াত আল্লাহ বলে দিয়েছেন, প্রথমে আল্লাহ বলছেন পড়ো, লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো। এখন এটা অনেকজন অনেকভাবে বলে, বাট আমি মনে করি জ্ঞান অর্জন করাটা, অনেকে বলবে যে শুধুমাত্র আরবি পড়ার কথাই বলবে, কিন্তু আমার বোঝ বোধ বলে যে না, জ্ঞান অর্জন করার বিষয়টা জ্ঞানই অর্জন করতে হবে। জ্ঞানটা যে কোনো ভাষার হইতে পারে।